হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফের আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ফ্রেন্ডস, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় ষাঁড় বাজারে, যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয় ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আহ, বিশেষ করে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আপনারা জানেন যে সোমবারের হাটে কিন্তু আশেপাশে অনেকগুলো হাট বসে, সেই কারণে সোমবারের হাটে কিন্তু আমদানি কম হয় এবং শুক্রবারের হাট কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়। আমি আপনাদেরকে বড় ষাঁড় বাজারে দাঁড়িয়ে আছি যে জায়গায়, ঠিক সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন আমি যে জায়গা থেকে দাঁড়িয়ে আছি, আজকে কিন্তু আমদানি পরিমাণটা আপনারা দেখে নিন। যেহেতু বড় ষাঁড় বাজার, সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
ইমরান তো এখানে ছিল, আবার কোন গেল?
আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো আজকের হাটের সেরা গরু কালেকশন। আপনারা দেখছেন খুব সুন্দর একটা গরু, তার নাভি, কম্বল এবং ঝুট, আসলে কিন্তু খুব সুন্দর একটা গরু।
যোগাযোগ করতে পারবো।
তার সাথে আমি কথা বলে নেবো কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন। চলুন যা যাক তার কাছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
ভাই গরু নাকি তিনটা।
তিনটা। বেচা কেনা কি হয়েছে?
হ্যাঁ দুইটা হয়েছে।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো ভাই, ভালো দামে বেচছি ভাই।
সে দুটো কেমন দামে বেচলেন? ভালো বেচছেন তাই না? এখন যে শার্টটা দেখায় তিনটা কেমন বড় ষাঁড় গরু?
না ভাই, ওগুলো ছোট গরু ছোট।
ওগুলো ছোট গরু। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এ দাম ভাই ভাই দু লাখ সত্তর।
দুই লক্ষ সত্তর। খেতেলে দাম দিচ্ছে?
হ্যাঁ দিচ্ছে ভাই, দুই লাখ তিরিশ।
কেমন দিচ্ছে? দুই লাখ তিরিশ। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
চল্লিশ টার্গেট আমাদের।
চল্লিশ, দুইশো চল্লিশ হলে বেচা কিনা করা যাবে। ভাই যাচ্ছে গরুটা?
যাচ্ছে ভাই, চারটা।
যাচ্ছে। কয় দাঁত? চারটা। ওজন কেমন হতে পারে ভাই?
ওজন নয় মন হবে।
নয় মন,
না না এখন
আট মন হবে তাই না? ভাই আসছেন কোথা থেকে?
বালিয়াঘাট, আমাদের বাড়ির পাশে বালিয়াঘাট।
ফোন নম্বরটা একটু বলেন।
এই নাম্বার আমি তো বলতে পারবো।
আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখালাম, যদি এমন গরু নিতে চান তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দেবো, zero one seven five four উনিশ পঁচাত্তর বাষট্টি। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু তার কাছ থেকে এমন সুন্দর সুন্দর সার গরু নিতে পারবেন। বিশেষ করে আজকে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি, অর্থাৎ যেখানে গাড়ি লোড হয় সে জায়গাতে দাঁড়িয়ে আজকের হাটের যে অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে আমরা তুলে ধরছি। এখন যে গরুটা দেখাতেছি খুব সুন্দর একটা গরু, এই কোয়ালিটির গরু কিন্তু আজকে বাজারে যেগুলো কালেকশন সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখাই দেবো। এই গরুটা কেমন দাম দিয়েছেন আমি তার সাথে একটু কথা বলে নেব। তার আগে গরুটা কিন্তু আপনাদেরকে সুন্দর করে আমি দেখাচ্ছি। চাচা কেমন আছেন? ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে?
কামরুল কি বল?
আমি তার পাশে আর একটা আছে সেটা একটু দেখে দেবো এবং দামের বিষয়ে কথা বলে নেবো। ভাই কেমন আছেন? ভাই আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
বুঝলি ভাই,
এক পিসে। এখনো বেচা কেনা হয়নি? বাজার খুব খারাপ নাকি ভাই?
বাজার খারাপ নাই,
একটা ব্যবসার গরু ভাই, কেমন দাম দিয়েছেন?
পঁচাত্তর সাইজ ভাই।
একশো পঁচাত্তর।
জি, দেড়শো ভাঙতে
খেতে দাম দিচ্ছে কেমন ভাই? দেড়শো ভাঙতে বলছে। আইডিয়া কেমন আছে?
পঁয়তাল্লিশ হলে বেশি হয়নি।
ভাই ফোন নম্বরটা একটু বলেন তো।
Zero one seven three nine zero eight six one eight three.
Zero one seven three nine zero eight six one eight three. ভাইয়ের নাম Zafirul Shafiul.
Shafiul. Shafiul.
কোথা থেকে আসছেন ভাই?
Boishakhola.
Viewers, আমি কিন্তু শাফিউল ভাইয়ের সাথে কথা বললাম। আজকে মাত্র কিন্তু একটা গরু নিয়ে আসছিল, বিশেষ করে এখনো কিন্তু সে বেচা কেনা করতে পারেনি। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু, টকটকে লাল, মাশাআল্লাহ। তার নাভি কম্বল এবং যে চুট আপনারা দেখছেন।
অনলাইন বেচা আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
ভাই কেমন আছেন? ভাই গরুটা আপনার?
আমার ভাই
কেমন দাম দিয়েছেন শার্টটা
দাম চাইছে
ভাই?
দাম চাইছে ভাই আড়াইশো, দেখলে দুশো বলছে ভাই।
আড়াইশো। খেতেলে কেমন দিচ্ছে? দুশো বলছে। কেমন আইডিয়া বেচা কিনা হবে ভাই?
আর দেহ করে কি বেচা নেবে
দাঁতছে ভাই গরুটা?
দাঁতে ভাই, একটা দাঁত তেল ভেঙেছে।
দাঁতে নেই, একটা দাঁত ভেঙে গেছে। তাহলে তো খামারে এখনো পালন করা যাবে অনায়াসে এক বছর।
হ্যাঁ হ্যাঁ, কেউ দাঁতটা ভেঙেছে।
ওজন কেমন হবে ভাই?
ও তো আমি সাত মিনিট ভাই।
সাত মণ। ভাই ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one double eight five four seven four one double zero.
Zero one double eight five four seven four one double zero. Viewers, আমি যে গরুটা দেখালাম খামারি পালনের উপযোগী যদি এই কোয়ালিটির গরু নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। বিশেষ করে পাশাপাশি আর একটা গরু আপনারা কিন্তু দেখছেন, খুব সুন্দর একটা গরু, তার নাভিটাই মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর।
দেখা যায় না।
দেখছেন পাশে
ও ভিডিও করে।
মাশাআল্লাহ গরুটা কিন্তু অনেক সুন্দর। আমি তার সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
তিনটি ভাই।
বেচা কেনা করতে পারছেন ভাই?
বাচ্চা কেনা দুটো তো আছে, বেচেছি আর একটা আছে।
দুটো লসে বেচছেন ভাই?
জি।
বাজারের অবস্থা তো খুব খারাপ।
খুব খারাপ ভাই।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাইছে ভাই একশো সত্তর।
দুইশো সত্তর?
একশো একশো হ্যাঁ ভাই।
একশো সত্তর ভাই? এত কম?
এত কম বাজার ভাই।
যাচ্ছে ভাই গরুটা?
না ভাই, দাঁতে নেই।
দাঁতে এখনো। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
খেতে এলে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ, দেড়শো দেড়শো
চল্লিশ পঁয়তাল্লিশ, দেড়শো এভাবে দিচ্ছে।
এইভাবে দাম।
দেখলেন, আমি কিন্তু গরুটা আসলে খুব সুন্দর একটা গরু। তার সাথে যোগাযোগ করার নাম্বারটা কিন্তু আমি বলে দেবো আপনাদেরকে। ভাই ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one eight triple six three two four eight nine
Zero one eight triple six three two four eight nine. আমি কিন্তু যে গরুটা আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির এমন সুন্দর গরু লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। বিশেষ করে আজকের বাজারে বামুন্দির যে বাজার, বড় গরুর যে বড় গরুর যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি এবং দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর গরুর আজকের কালেকশন গুলো যেগুলো ছিল সেটা। আজকে গরু খালি একটা নিয়ে এসছেন, বেচা কিনা তো এখনো করতে পারলেন না।
একটাই একটা হয়নি ভাই,
এটা কেমন দাম দিয়েছেন?
আড়াইশো বলছে।
খেতে আড়াইশো বলছে।
জি,
কেমন আইডিয়া বেচা কিনা হবে আজকে? কেমন আইডিয়া বেচা কিনা হবে?
তিনশো বেশি দেবো।
তিনশো হলে বেচা কিনা করা যাবে।
বেশি।
এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরু নিতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অর্থাৎ পাশাপাশি কিন্তু দুটা ষাঁড় গরু আপনারা দেখছেন, খুব সুন্দর দুটা গরু। কেমন দাম দিচ্ছেন আমি একটু তার সাথে কথা বলবো। তার আগে আপনারা তার নাভিটা দেখছেন যে কত একটা সুন্দর তার কম্বল এবং ঝুট। আসলে এই কোয়ালিটির গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন ভাই আজকে? বেচা কিনা করেছে ছয়টা।
চারটা, পাঁচ ছয়টা।
বেচা কিনা হয়েছে ভাই? তিনটি বেচছি। তিনটা বেচছেন। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার নরম।
এটা কেমন দাম দিয়েছেন ভাই শার্টটা? দুশো আশি। ভাই দাঁতছে গরুটা?
দুইটা।
দুই দাঁত। ওজন কেমন হতে পারে?
ওজন আট মণ গোশ আছে, আর সব মিলে ষোলো মণ হবে।
আট মণ গোশ। দেখছেন খুব সুন্দর একটা গরু, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ফোন নাম্বারটা একটু বললেন খালি।
Zero one nine
Zero one zero one nine two four পনেরো বাহাত্তর শূন্য পাঁচ।
পনেরো শূন্য
আমি যে সাদা গরুটা দেখালাম, পাকড়া লাল সহ কালো সাদা পাকড়া, খুব সুন্দর। এই গরু নিতে হলে আমি কিন্তু আপনাদেরকে নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা তার কাছ থেকে নিতে পারবেন। দাম কেমন রাখা যাবে?
দাম চাচ্ছি এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এর ভেতরে দাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, দাম কত
লটকে গাছের নিচে আপনারা দেখছেন বড় বড় ষাঁড় গরু, যেগুলা আসলে নেবার মতো এবং দেখার মতো একটা গরু। আপনাদের প্রতিটা গরু কিন্তু আমি সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি, এই কোয়ালিটির গরু। তার পাশে কিন্তু আরেকটা আছে, আপনারা দেখছেন। আমরা খুব সুন্দর করে প্রতিটা গরু আপনাদের সুন্দর করে দেখাবো। এমন খামারি উপযোগী গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দেবো। তিনটা গরু পাশাপাশি দেখছেন, তিনি কেমন দাম দেবেন, কেমন হলে বেচবেন, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। কেমন আছেন ভাই?
ভালো আছে।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
চারটি।
বেচা কেনা হয়েছে?
এখনো হয়নি ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা চা দাম দুশো পাঁচ।
দুশো পাঁচ। ভাই এটা কি সাইওয়াল অরিজিনালি?
পাকিস্তানি শাহীওয়াল।
জাস্ট দেখছেন তার নাভি, কম্বল এবং যে অবস্থা, খুব সুন্দর একটা। যাচ্ছে ভাই গরুটা?
দুখান দাঁত।
দুখন দাঁত। অনায়াসে খামারে এক বছর অনায়াসে পালন করা যাবে, যে দাম দিয়েছেন খুব সুন্দর।
দাম করার সুযোগ তো থাকবেই। ভাই, ফোন নম্বর জানা আছে? ফোন নম্বর জানা আছে বলেন।
জি আছে, zero one double nine seven
Zero one double nine seven zero seven six four eight two.
zero seven six four eight two.
ভাইয়ের নাম সুমন।
Suman, বাড়ি মেহেরপুর।
ভিউয়ার্স, আমি কিন্তু সুমন ভাইয়ের সাথে কথা বলছিলাম। এমন ষাঁড় গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আপনারা খুব সুন্দর সুন্দর যে গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে একটা গরু আপনারা দেখছেন, এই গরুটার দামের বেশি একটু তার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন? কয়টা গরু আনছেন ভাই আজকে? তিনটে। পয়সা কেনা হয়েছে ভাই?
হয়েছে একটা।
একটা। বাজার কেমন মনে হচ্ছে ভাই? বাজার ভালোই আছে। এটা কেমন দাম দিচ্ছেন?
ওইটা চাচ্ছে আড়াইশো,
আড়াইশো। খেতেলে কেমন দিচ্ছে?
দুশো দশ পাঁচ।
ওজন কেমন হবে ভাই গরুটার?
গরুটার ওজন মনে করে না আট মন হবে।
আট মণ। যাচ্ছে গরুটা?
হ্যাঁ, দুটো
ভাই তোর ভিডিওতে একটা খদ্দের আসতে দেখলাম না কোনো। লেখি নাম্বার দে, আমার নাম্বার দে, দে ভিডিও কর, লাগা ভিডিও বানা, ভালো করে বানাবি।
রেট লেখালে বেশি ফেলবে।
ফোন নাম্বার বলেন।
Zero one seven nine three
Zero one seven nine three
পঞ্চাশ চল্লিশ ষাট
পঞ্চাশ চল্লিশ ষাট।
ষাট।
টাকা দিয়ে দাও।
একশো নব্বই নেই।
না না, দেড়শো হলে বেশি বেশি।
দেড়শো হলে বেশি ফেলবে ভাই, কোনো কথা নেই।
হ্যাঁ, সুন্দর করে ভিডিও বানা,
দেখছেন
বানান বানান।
দেখছেন এমন সুন্দর সুন্দর যদি ষাঁড় গরু নিতে চান তাহলে অবশ্যই তার ফোন নম্বর এবং যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছি। বিশেষ করে এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।